Hello guys, welcome back and another video. আজকে আমরা খেলবো কার ফর সেল। এই গেমের মধ্যে থাকছে আমাদের নিজস্ব একটি শপ এবং বিভিন্ন জায়গা থেকে গাড়ি কিনে আমরা আমাদের শপে বিক্রি করব। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। তো শুরু হয়ে গেল আমাদের গেম। এটা হচ্ছে আমাদের দোকান। তো আমরা আমাদের দোকানটি ওপেন করব। চলে আসলাম নেবারহুডে গাড়ি কিনতে। তো এখানে আমাদের কাছে আছে চব্বিশ হাজার নশো টাকা। তো আমরা এখন দেখব আমাদের এই টাকার মধ্যে কোনো গাড়ি আমরা পাই কিনা। এখানে যতগুলো গাড়ি আছে সবগুলোই লাখের উপরে, কোনো সমস্যা নেই। আমরা খুব শর্ট টাইমে লাখপতি হয়ে যাব এবং লাখ টাকার গাড়ি কিনবো। তো আমরা আমাদের ভ্যানে চলে আসলাম। আজকের দিনটা এখানেই শেষ। তো আমরা পরের দিন আবার চলে আসলাম, দ্বিতীয় দিন। এখানে দেখতেছি আমাদের বাজেটের ভিতরে কোনো গাড়ি আমরা পাই কিনা। তো এটার দাম বারো হাজার টাকা। তো আমরা এই গাড়িটি কিনবো। তো গাড়িটি আমাদের পারচেস করা হয়ে গেল। তো আমরা এই গাড়িটি নিয়ে যাব আমাদের গ্যারেজে। তো let's go. তো আমরা আমাদের গাড়িটি গ্যারেজে নিয়ে চলে আসলাম। এখান থেকে আমাদের গাড়িটি ঠিক করতে হবে, না হলে আমরা সঠিক দামটি পাবো না। একশো আটাত্তর ডলার। ওকে, তো আমাদের দোকানের ভিতরে মানুষরা খেয়ে দিয়ে কি সব ফেলে রেখেছে। তো এইগুলো আমাদের ওপেন করতে হবে। আর আমরা আমাদের কম্পিউটার থেকে ব্যাংক থেকে লোনও নিতে পারবো। তো এই যে আমরা এখানে তেইশ হাজার পর্যন্ত লোন নিতে পারবো। তো আমরা এখন লোন নিব না, লোন নিব আরো পরে। আরো আমরা অফিসিয়াল অনেক কিছু আপগ্রেড করতে পারবো। দুই লাখ টাকা আমাদের অফিস আপগ্রেড করতে পারবো। তারপরে আমাদের গাড়ি ডাইরেক্ট আমরা আমাদের শপে পাঠাইতে পারবো, এগুলো আনলক করা যাবে। তো ওকে, তো আমরা ওয়েট করি। ফাইনালি আমাদের গাড়িটা রিপেয়ার হয়ে গিয়েছে। তো আমরা আমাদের গাড়িটা এখন নিয়ে যাবো পেইন্ট করতে। তো এখান থেকে গাড়িটা ঘুরিয়ে পেইন্টিং এ ঢুকিয়ে দিলাম। তো এইখান থেকে আমরা আমাদের গাড়িটা পেইন্ট করব, তাহলে আমাদের গাড়িতে আর কোনো দাগ টাগ কোনো কিছুই থাকবে না। তো আমাদের গাড়িটা পেইন্ট করা হয়ে গেল। তো আমরা এখন আমাদের গাড়িটা নিয়ে যাব আমাদের দোকানের সামনে। ওকে, দোকানের সামনে নিয়ে চলে আসলাম। এবার আমরা এটাকে অনলাইনে দিয়ে দিব। তো অনলাইন ওপেন করে নিলাম। এখানে তেরো হাজার বলতেছে, তো আমরা এখানে পনেরো হাজার করে দেবো, তাহলে হয়তো বা আমরা এক হাজার টাকা বেশি বিক্রি করতে পারবো। তো চলে আসলো আমাদের প্রথম কাস্টমার। আমাদের প্রথম কার সোল্ড করব আমাদের এই কাস্টমারের কাছে। তো দেখি সে কত টাকা দাম বলে। ওকে, সে এসে দাঁড়ালো। তো আমরা এখন দেখবো সে কত টাকা বলে। চোদ্দ হাজার তিনশো একষট্টি টাকা। তো আমরা এই দামে আমাদের গাড়িটা সেল করে দিব। তো ওকে, যেহেতু আমরা এখন বার্গেনিং করতে পারবো না, তো আমরা যখন বার্গেনিং করব তখন আমরা আরো বেশি দামে গাড়ি বিক্রি করতে পারবো। তো আজকের দিনটা এখানে শেষ। তো আমরা ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা লোন নিচ্ছি। ওকে, তো আমাদের লোনটা অ্যাপ্রুভ হয়ে গেল। আমরা এই গাড়িটি কিনবো। তো এই গাড়িটা কিনে নিলাম আঠাশ হাজার টাকায়। ওকে, তো আমরা এটা আমাদের গ্যারেজে নিয়ে চলে আসলাম। তো এখন আমরা গাড়িটা ঠিক করতে দিব, দেখি কত টাকা বলে।
ওকে, দুই হাজার চারশো নিরানব্বই। তো আমরা আজকের দিনটা এখানে শেষ করে দেবো। আমরা আমাদের ভ্যানে চলে আসলাম। ওকে, আজকের দিনটা এখানেই শেষ হয়ে গেল। তো পরবর্তী দিন আমরা, আমার এই গাড়িটা খুবই পছন্দ, এই গাড়িটা আমি কিনবো। তো আগের দিনও আমি এই গাড়িটা দেখে গিয়েছিলাম মাত্র একত্রিশ হাজার টাকা। ওকে, আমরা এই গাড়িটাও কিনে নিলাম একত্রিশ হাজার টাকায়। তো এটাও আমরা আমাদের গ্যারেজে নিয়ে চলে যাব। Let's go. তো আমরা আমাদের গ্যারেজে নিয়ে চলে আসলাম। তো আমরা গাড়িটা আগে থেকে ঠিক করে রাখি, তাহলে ওই সময় পেন্ট টেন্ট যা করার দরকার সবকিছু আগে থেকে করে রাখবো, তাহলে আমাদের গাড়ি ঠিক করার সাথে সাথে আমরা আমাদের গাড়িটা সেল করে দিব। ওকে, আমরা এখান থেকে রেসিং কিট কিনে নিলাম, যেহেতু অনেক দাম, আমাদের কাছে টাকাও কম আছে, তো আমরা শুধু রেসিং কিটটাই কিনে আমাদের গাড়িটা এই যে দিয়ে দিলাম এখানে। আমাদের লাল গাড়িটা আমরা আপাতত এখানে রেখে দিয়েছি। তো আমাদের নীল গাড়িটা ঠিক হয়ে গিয়েছে, আর লাল গাড়িটা আমরা দিয়ে দিয়েছি গ্যারেজে। তো এই গাড়িটাও আমরা দিয়ে দিয়েছিলাম অনলাইনে। তো আমাদের কাস্টমারও চলে আসছে। তো দেখি সে কত দাম বলে। আমাদের গাড়িটা আটান্ন হাজার টাকা বলতেছে, তো আমরা দিয়েছিলাম ছেষট্টি হাজার টাকা। তো ওকে লস নেই, তো আমরা গাড়িটা সেল করে দিব আটান্ন হাজার টাকায়। Let's go. আমাদের গাড়িটা সেল হয়ে গেল, আমাদের কাছে ষাট হাজার। তো দেখি আমরা এই গাড়িটা কিনে নেব, দেখি কত টাকা বলে এই গাড়িটা। মাত্র বারো হাজার টাকা বলতেছে। তো ওকে, সাড়ে বারো হাজার টাকা আমরা গাড়িটা কিনে নিলাম। তো এই গাড়িটা দেখি আমরা এই গাড়িটা করে আর একটা গাড়ি আমরা কিনতে পারি কিনা। Let's go. তো এই গাড়িটা দেখি কত দাম বলে, যদি আমাদের সাধ্যের মধ্যে হয় তাহলে আমরা এই গাড়িটাও কিনে নিব। তো এই গাড়িটা বলতেছে বিয়াল্লিশ হাজার টাকা, তো আমরা এই গাড়িটাও কিনে নিই। ওকে, আমরা এই গাড়িটাও কিনে নিয়েছি। তো আমাদের এই গাড়িটা আমরা নিয়ে চলে আসলাম গ্যারেজে। তো আমরা যেহেতু আমাদের একটা গাড়ি এখানে কাজ হচ্ছে, তো আমরা এই গাড়িটা এখানে রেখে দিই। ওকে, তো এই গাড়িটা এবার আমরা আমাদের গ্যারেজে নিয়ে যাব। Let's go. তো আমরা এই গাড়িটা আমাদের গ্যারেজে নিয়ে চলে আসলাম। তো আমাদের এই লাল গাড়িটাও ঠিক হয়ে গিয়েছে। এটা আমরা সেল করব হচ্ছে কার অকশনে। কার অকশনে যদি আমরা আমাদের গাড়িটা সেল করি তাহলে একটু বেশি দাম পাবো। তো নীল গাড়িটা আমরা আমাদের গ্যারেজে ঢুকিয়ে দিই দ্রুত। নীল গাড়িটা গ্যারেজে দিয়ে দিলাম। তো এটা আমরা ঠিক করতে দিই মাত্র এক হাজার সাতশো ছাব্বিশ টাকায় আমাদের গাড়িটা ফুল ঠিক হয়ে যাবে। তো এটা আমরা গ্যারেজে রেখে দিলাম। ওকে, তো আজকের দিনটা এখানে আমরা শেষ করে দিব। Let's go. আজকে আমরা বেশ কিছু টাকা লাভ করেছি। তো যেহেতু আমরা দুইটা গাড়ি, একটা গাড়ি বিক্রি করেছি এবং দুইটা গাড়ি সেল করেছি, তো আজকে আমরা যাবো হচ্ছে কার অকশনে। Let's go. কার অকশনে আমরা ট্রাভেলিং করে চলে গেলাম। তো এখন আমরা আমাদের গাড়িটা আমাদের অকশনে দিয়ে দিব। তো অকশনটা আপনাদেরকে আমি দেখাবো, কোনো সমস্যা নেই। এই যে লাল গাড়িটা আমরা অকশনে দিয়ে দিলাম, চল্লিশ হাজার টাকা থেকে দাম শুরু হবে। তো চল্লিশ হাজারের পর থেকে যা হবে সেটা আমাদের পুরোপুরি লাভ হবে। তো চলে আসলাম আমাদের দোকানে। চলে আসলো, আমাদের যে গাড়িটা ছিল সেটাও আমরা সেল করে দিয়েছি। তো এই গাড়িটাও দিয়ে দিলাম। আর আগের গাড়িটাও আমরা আমাদের দোকানের সামনে দিয়ে দিয়েছি। তো আমাদের কাস্টমার চলে আসছে, তো দেখি সে কত বলে। আমরা একটু শয়তানি করে এটা ছয় লাখ বিশ হাজার দিয়েছিলাম, তো সে সাতষট্টি হাজার বলতেছে, লস নেই। তো আমরা বিক্রি করে দিলাম আমাদের এই নীল গাড়িতেও। তো আমরা কার অকশনে যে গাড়িটা দিয়েছিলাম সেই গাড়িটা আমাদের সেল হয়ে গিয়েছে। তো আমরা চলে আসলাম কার অকশনে। তো এই হচ্ছে car অকশন। তো আমাদের গাড়িটা আটষট্টি হাজার টাকায় বিক্রি হয়েছে, তো লস নেই, লাভই হয়েছে। আজকের দিনটা আমরা এখানেই শেষ করে দিব। তো আজকে আমাদের পুরোটাই লাভ হয়েছে, আমরা মাত্র একটা গাড়ি বিক্রি করেছি আর কার অকশন থেকে একটা। তো আজকে আমরা তিরিশ হাজার টাকা দিয়ে এই গাড়িটা কিনে নিলাম। তো দেখি আরো কোনো গাড়ি পাই কিনা। তো আরো একটি গাড়ি আমরা দেখি যে উনচল্লিশ হাজার টাকা বলতেছে, তো আমরা এই গাড়িটাও কিনে নিলাম। ওকে, let's go. তো আমরা একটু বার্গেনিং করি তার সাথে, দেখি সে কমে দেয় কিনা। আমার মনে হয় না সে কমে দিবে। তো আমরা তেত্রিশ হাজার পাঁচশো টাকার কথা বলেছি, তো দেখি সে কত বলে। তো সে বিক্রি করবে না। তো আমাদের উনচল্লিশ হাজার টাকা দিয়ে আমাদের গাড়িটা কিনতে হবে। তো আমাদের বার্গেনিং সিস্টেমটা আরো বাড়াইতে হবে। যেহেতু আমাদের কাছে টাকা আছে, তো আমরা আরো গাড়ি কিনবো। তো আমরা এই যে সেম লাল গাড়িটা আমরা আবার পেয়ে গেছি, দেখি এটা একটু কমে দেয় কিনা। তো দেখি কমে দেয় কিনা। ওকে, এই গাড়িটাও কমে দিবে না, এটা বাহান্ন হাজার টাকা বলতেছে। তো সমস্যা নেই, আমরা এই গাড়িটাও কিনে নিব। আগে আমরা এই গাড়িটা আমাদের গ্যারেজে রেখে আসি। তো গ্যারেজে রেখে দিলাম, আমাদের এই গাড়িটাও রিপেয়ার হয়ে গিয়েছে। তো এই গাড়িটা আমাদের দোকানে রেখে দিলাম এবং চলে যাব আমাদের গাড়িগুলো আনতে। তো এই গাড়িটা আমরা ডাইরেক্ট পাঠিয়ে দিব আমাদের গ্যারেজে, আর লাল গাড়িটা আমরা ওই দামেই কিনে নিব। লাল গাড়িটা আমরা বাহান্ন হাজার টাকা দিয়ে কিনে নিলাম। এটা আমার খুব পছন্দের একটা গাড়ির দাম কম হলেও আমার কাছে খুবই ভালো লাগে গাড়িটা। তো let's go, আমরা এটা আমাদের গ্যারেজে নিয়ে যাব। গ্যারেজে নিয়ে যাওয়ার আগে দেখি এখানে রেসিং এর জন্য দাঁড়িয়ে আছে। তো let's go, আমরা প্রথমে এর সাথে রেস করব চার হাজার টাকা বেটে। ওকে, তো আমরা যদি জিততে পারি তাহলে আমরা চার হাজার টাকা পেয়ে যাবো। এখান থেকে ডাইরেক্ট গাড়িও পাওয়া যায়। তো আমরা রেসটা রেসটা করি এর সাথে। Let's go. আমার মনে হয় আমরা জিতেই যাবো সম্ভবত, কারণ সে আমাদের থেকে অনেক পিছনে চলছে। ওকে, তো রেস শেষ হয়ে গেল, আমরা উইন হয়ে গেলাম। বারো সেকেন্ড সাত বারো সেকেন্ড বারো পয়েন্ট সেভেন সেকেন্ডে আমরা ওটা জিতে গিয়েছি। এবার নেক্সট, এটা হচ্ছে তিন হাজার টাকা। তো let's go, এটাও আমরা শেষ করব, এটাও আমরা জিতে যাবো। এই গাড়িটা আহামরি ভালো না, আমাদের সাথে যে করতেছে। ওকে ওকে ওকে, দেখা। তো আমরা এই রেসটাও জিতে যাব, ভাব ভালো আছে। তো let's go, best. তো আমরা এই এই রেসিংটাও আমরা জিতে গেলাম, নাইস। তো আমরা প্রায় সাত থেকে আট হাজার টাকার মতন আমরা পেয়েছি রেসিং থেকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।